পথের ধারে বাঁধা ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
এখন যুগ হিসাবে আমাদের গজল পরিবর্তন করতে হয়। আগে আমাদের মতো এরকম ঝিকঝাক গজল চলতো না। আগে আপনারা এই মুরব্বিয়ান যারা আছে, যারা বয়স্ক মানুষ আছে, তারা জানে সেই আমাদের সম্রাট এস কে হাবিব সাহেব তানার ক্যাসেটের গজলগুলো এখনো যারা মুরব্বী আছে তাদের কানে ভাসে, তাদেরকে বললে তারা পুরো বলে দিতে পারে। যেমন কি গজল ছিল জানো?
এসো বলি সকলে মিলে ঈদ মোবারক, এসো বলি সকলে মিলে ঈদ মোবারক, এই রসমে মোবারক, এই ঈদ মোবারক, এসো বলি সকলে মিলে ঈদ মোবারক।
এস কে হাবিব সাহেবের গজল এখনো পর্যন্ত আমাদের কানে ভাসে। তবে আমাদের ভাই বোন যারা এখন মানে এই জেনারেশন হিসাবে আমাদের গজল পরিবর্তন করতে হয়, একটু ঝিকঝাক না হলে তারা শোনে না। চলেন একটা আগেকার গজল আপনাদেরকে শোনাই এস কে হাবিব সাহেবের, সকলকে আরেকবার মনে করিয়ে দিই, তারপর ইনশাআল্লাহ আমি আমার গজলে আবার ফিরে যাবো, রিকোয়েস্টে কালামে যাব। তার আগে চলেন একটা পুরাতন গজল শুনে দেখেন কতটা মর্যাদা ছিল সে সমস্ত গজলের। কবি ছন্দের মাধ্যমে লিখছে,
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
এসো নেমে ফারিস্তারা, দেখে হবে আত্মহারা।
হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যাহার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
পথে ধারে বাঁধা ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলে আমার প্রিয় নবী করে।
পথের ধারে বাঁধা ছিল অবলায় বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলে আমার প্রিয় নবী করে।
ডেকে বলে নবীজিকে, ছেড়ে দাও গো আজ আমাকে।
কচি কচি বাচ্চা আমার পিপাসায় কারা, আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যা সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত নিয়ে বোরাক চড়ে যাবে।
নবী কোথায় পাবে কাকর পাথর যা সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত নিয়ে বোরাক চড়ে যাবে।
কাঁদিবে এমন আরশ ধরে, উম্মতের তরে ওই মেহেশারে।
আবুল কালাম ধন্য হলো উম্মত হয়ে তারা, আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আমি নবী আমার মুক্তি দাতা সবার।
মুক্তিদাতা, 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 দাতা সবার।
মাশাআল্লাহ।